নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকে আমরা জানবো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট হিসাবে janu basti কী। janu basti হলো এক ধরনের oil therapy যা মূলত হাঁটুর ব্যথার জন্য ব্যবহৃত হয়। জানু বলতে আমরা হাঁটুকে বোঝাই, বস্তি বলতে ভেতরে ধরে রাখা বিশেষ থেরাপি। janu basti হলো এমন একটি আয়ুর্বেদিক চিকিৎসা যেখানে আটা দিয়ে হাঁটুর চারপাশে দেওয়ালের মতো বাঁধ তৈরি করে তার ভিতরে উষ্ণ ভেষজ তেল রাখা হয়। তেল কিছুক্ষণ ধরে রাখা থাকে যাতে হাঁটুর ভিতরের অস্থি, স্নায়ু ও লিগামেন্ট ও কার্টিলেজ পুষ্টি পায়। janu basti কোন রোগে উপকারী? আর্থারাইটিস অর্থাৎ অস্টিওআর্থারাইটিস যদি কারোর থাকে, হাঁটুতে বাত, রিউমাটয়েড আর্থারাইটিস, হাঁটু শক্ত হয়ে যাওয়া, আঘাতজনিত ব্যথা ও ফোলা, স্নায়ুর ব্যথা ও প্রদাহ, দীর্ঘদিন হাঁটুর জড়তা। জানুবস্তির উপকারিতা: ব্যথা ও প্রদাহ কমায়, হাঁটুর জয়েন্টের রক্ত সঞ্চালন বাড়ায়, অস্থি ও কার্টিলেজকে পুষ্টি দেয়, হাঁটুর শক্তভাব ও জড়তা দূর করে, হাঁটার সময় ব্যথা কমে, গতি বাড়ায়, সার্জারি ছাড়াই অনেক ক্ষেত্রে উপশম দেয়। কতদিন করতে হয়? সাধারণত 7 থেকে 14 দিন যদি নিয়মিত janu basti করলে ভালো ফল পাওয়া যায়। আমরা অনেকেই জানি যে আর্থারাইটিস বা হাঁটুর ব্যথা এইগুলোর জন্য কিন্তু যদি আমরা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করাই, এগুলোর ক্ষেত্রে কিন্তু পেন কিলার ছাড়া কোনো আমাদের অপশান নেই। অর্থাৎ যদি janu basti করা যায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই হাঁটুর ব্যথায় পুরোপুরি কিওরের আপনার সমাধান পেতে পারেন।